গত কয়েক মাসে বাংলাদেশের ফুটবলে একের পর এক রেকর্ড হচ্ছে। অধিকাংশগুলোই ইতিবাচক রেকর্ড, দু একটি আছে নেতিবাচক রেকর্ড। সেই রেকর্ডেরই আরেকটি সাক্ষী হয়ে গেল একুশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। এই দিন বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল, যারা দুই ভাগে বিভক্ত হয়ে দুটি দেশে গিয়েছে, দুই দলই জয় পেয়েছে। চীনের মাঠে গিয়েছে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দল, যদিও তাকে বাফুফে এলিট একাডেমি অনূর্ধ্ব সতেরো দল নামে পাঠানো হয়েছে, আসলে সেটি আরেকটি জাতীয় দল। আর বাংলাদেশ মূল অনূর্ধ্ব সতেরো জাতীয় দল গেছে শ্রীলঙ্কায়, সেখানে তারা অনূর্ধ্ব সতেরো পুরুষ সাফে অংশ নিচ্ছে। আর বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো দ্বিতীয় দল, যেটি একাডেমি দল নামে চীন গিয়েছে, তারা সেখানে একটি টুর্নামেন্টে অংশ নিয়েছে। রেকর্ডের বিষয়টি হলো, এই দুটি দলই একই দিনে দুটি আন্তর্জাতিক ম্যাচে জয় পেয়েছে। বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো মূল দল, তারা অনূর্ধ্ব সতেরো সাফের দ্বিতীয় ম্যাচে শ্রীলঙ্কাকে চার শূন্যতে হারিয়েছে। অপরদিকে বাংলাদেশের যে অনূর্ধ্ব সতেরো দল চীন গিয়েছে, তারাও সেখানে চার গোল দিয়ে জিতেছে। এটি কিন্তু বাংলাদেশ ফুটবলে একটি রেকর্ড। একই সাথে দুটি অনূর্ধ্ব সতেরো দল দুই ভাগে বিভক্ত হয়ে দুটি দেশে গেছে, এটি যেমন একটি রেকর্ড, সেই সাথে দুই দলই একই দিনে জয় পেয়েছে এবং প্রতিপক্ষের জালে চারবার করে বল পাঠিয়েছে, এটি একটি রেকর্ড। দুই ম্যাচে কিন্তু বাংলাদেশ চার শূন্য জিতেছে। বাংলাদেশের ফুটবলে একসাথে দুই জাতীয় দল পাঠানো কিন্তু এবারই প্রথম নয়। হ্যাঁ, এবার একটি হলো বয়সভিত্তিক জাতীয় দল। এর আগে দুই হাজার সাত সালে বাংলাদেশের একসাথে দুটি সিনিয়র জাতীয় দল দু দেশে গিয়েছিল। কোচ নাইমুদ্দিনের অধীনে এবং কাজী নজরুল ইসলামকে নেতৃত্ব দিয়ে বাংলাদেশের মূল জাতীয় দল সেবার ভারতের নেহেরু কাপে খেলতে গিয়েছিল। অপর জাতীয় দলকে কোচ হাসানুজ্জামান বাবলু এবং অধিনায়ক হাসান আল মামুনের অধীনে পাঠানো হয়েছিল মারদেকা কাপে। দুই দলই সেখানে কোনো ম্যাচ জিততে পারেনি, তবে ভালো খেলেছে। সেবারে কিন্তু ফুটবলাররা জানান দিয়েছিলেন যে এদেশে আসলে ফুটবলের সংকট নেই, সংকট হলো কর্মকর্তাদের মানসিকতার, সংকট হলো ফেডারেশনের দূরদর্শী চিন্তার অভাবের। বাংলাদেশের এই যে দলগুলো ভিন্ন ভিন্ন অবস্থায় যদি একই সময়ে বিদেশ সফর করে, তাহলে কিন্তু রেজাল্ট ভালো আসে। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ যখন প্রথম সাফ গেমস ফুটবলে স্বর্ণ জয় করে, তখন কিন্তু মোহামেডান স্পোর্টিং ক্লাব ভারতের এয়ারলাইন্স কাপ খেলতে গিয়েছিল। মোহামেডান কিন্তু ভারতের মাঠে চ্যাম্পিয়ন হয়ে এসেছে। একই সময় বাংলাদেশের
সিনিয়র জাতীয় দল এসএ গেমস ফুটবলে নেপালের মাঠে স্বর্ণ জিতেছিল।
আবার দুই হাজার নয় সালে ঢাকায় যখন সুপার কাপ হচ্ছিল, তখন লিগের সেরা আটটি দল খেলেছিল সুপার কাপে। বাকি যে তিনটি দল ছিল, সেই তিন দলের একটি ছিল আরামবাগ। এই আরামবাগ
মুক্তিযোদ্ধা ও খুলনা আবাহনীর ফুটবলারদের নিয়ে।
নেপালে গিয়েছিল প্রাইম মিনিস্টার গোল্ড কাপ খেলতে। সেখানে তারা নেপাল জাতীয় দল এবং পাকিস্তান জাতীয় দলের সাথে ড্র করেছিল। অর্থাৎ আরামবাগ টিম যারা সাথে নিয়ে গেছে যেসব খেলোয়াড়দের, তারা হলো সেবারের বাংলাদেশ প্রিমিয়ার লিগের নিচু সারির তিন দলের খেলোয়াড়। তারকা খেলোয়াড়রা সবাই কিন্তু সুপার কাপ খেলেছে, সেরা আট দলে ছিল। বাকি যে খেলোয়াড়রা তারা গিয়ে নেপাল ন্যাশনাল টিমের সাথে ড্র করেছে, পাকিস্তান ন্যাশনাল টিমের সাথে ড্র করেছে, যেখানে এবার বাংলাদেশ সিনিয়র খেলোয়াড়দের নিয়ে কিন্তু ড্র করে নেপালের সাথে। সুতরাং বাংলাদেশের ফুটবলে খেলোয়াড়ের কোনো সংকট নেই। সংকট হলো মানসিকতা, সংকট খেলোয়াড় বাছাইয়ের চিন্তা চেতনায়, সংকট হলো সাহসী সিদ্ধান্ত নেওয়ার। দুই হাজার সাত সালে যখন দুটি দলকে একসাথে পাঠানো হয়, একটি মালয়েশিয়া একটি ভারতে, তখন সেই প্রস্তাবটা কিন্তু আমি দিয়েছিলাম কনফারেন্সে। তখনকার সাধারণ সম্পাদক মঞ্জুর হোসেন মালু সেই প্রস্তাবটি সাদরে গ্রহণ করেছিলেন বলেই একসাথে দুটি জাতীয় দল দুই দেশে খেলতে গিয়েছিল। তখন একসাথে প্রায় ছত্রিশ জন খেলোয়াড়ের খেলার সুযোগ হয়েছিল আন্তর্জাতিক ম্যাচে। আর এবার বাফুফের বর্তমান কমিটি সভাপতি তাবিথ আউয়াল এবং সহসভাপতি নাসের শাহরিয়ার জাহেদি দুজন সাহসী পদক্ষেপে একসাথে দুটি দল দুই দেশে খেলতে গেছে। এটা একটি রেকর্ড। এর সাথে দুটি দলই একই দিনে এবং প্রতিপক্ষের জালে চারবার করে বল পাঠিয়েছে, এই একটি রেকর্ড। এর আগে মহিলা ফুটবল দল ভুটানের মাঠে প্রথমবারের মতো ভারতকে হারিয়েছে,
এটি একটি রেকর্ড। এর আগে মিয়ানমারের মাঠে সিনিয়র নারী ফুটবলে মিয়ানমারের বিপক্ষে বাংলাদেশের জয়, সেটি একটি রেকর্ড। লাওসের মাঠে লাওস অনূর্ধ্ব বিশ দলের বিপক্ষে বাংলাদেশের জয়, সেটি চলে গেছে রেকর্ড বুকে। এছাড়া পূর্ব তিমুরের বিপক্ষে বাংলাদেশের যে সহজ বিজয়, সেটিও একটি রেকর্ড বুকের অংশ। এভাবেই একের পর এক রেকর্ডগুলো বাংলাদেশের ফুটবলে সাক্ষী হচ্ছে সাম্প্রতিক সময়ে।